ভাই রে ভাই কলিচাওয়ালা মানুষ দেখছি কিন্তু আব্দুল্লাহ হাসনাতের মধ্যে মানুষ দেখি নাই রে ভাই জীবনের প্রথম দেখলাম এই দেখেন কি বলে গেছে গুজরাটের উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে বসে আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে আপনারা নিজেরাই দেখেন আমরা এই বিষয়গুলো জানি এ বিষয়গুলো পাঁচই অগাস্ট পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমরা আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল মিড রেঞ্জের যে অফিসারগুলো ছিল এবং সৈনিকরা ছিল কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসছিল আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেসিবাদের অ্যানাবলার ছিল কোলাবোরেটার ছিল এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে যারা এই ফেসিবাদকে ডালপালা আকারে মহিরূপে গড়ে উঠতে সহায়তা করেছে তাদেরকে কারা সীমান্ত পারি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন আজকে আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার আমি যখন এই পিলখানার আশেপাশে যাই টিউশন করাতে যেতাম আমি ইউনিভার্সিটি লাইফে দুই হাজার সালের ফেব্রুয়ারিতে যেই ঘটনাটা ঘটেছিল দ্য ফার্স্ট ইন্টেনশনাল কিলিং অফ দিস ল্যান্ড সেরুস দ্য ফার্স্ট ইন্টেনশনাল কিলিং এটাকে একটা স্লটার বলা যায় এবং স্টেট পেট্রোনাইজড এমন স্লটার আর পৃথিবীতে কোথাও হয়েছে কিনা সেটা আমরা নিশ্চিত নয় এই পিলখানার সাথে এটার সিলসিলা শুরু হয়েছে দু সাল থেকে এবং এটার চূড়ান্ত পরিণতি দু হাজার চব্বিশের এই পাঁচই অগাস্টে হয়েছে দুঃখজনক এতদিন পরে এসেও আমরা পিলখানা এই যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটাকে ইউফিমিস্টিকভাবে এটাকে কি বলা হয়েছিল বিডিআর বিদ্রোহ পিলখানা একটা হত্যাকাণ্ড স্টেট প্যাট্রোনাইজ করে একটা ইন্টেনশনালি একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেটাকে দেখানো হয়েছে যে এটা নাকি একটা বিদ্রোহ আমার বয়স সাতাশ বছর আমি তখন ক্লাস ফাইভে পড়ি যখন এই ঘটনাটা হয় এখনো পর্যন্ত ওই যে কফিনের যে দৃশ্যটা আমার চোখে ভাসে যে নিজের সহকর্মীর কফিনের দৃশ্যটা নিয়ে যাচ্ছে এবং এই মাটির সবচেয়ে কঠিন মনের মানুষ যারা সবচেয়ে দৃঢ় প্রতিজ্ঞ মানুষ যারা তাদের চোখ দিয়ে পানি পড়ছে এবং তারা নির্বাক এবং আমার অনেক অফিসারদের সাথে পরবর্তীতে কথা হয়েছে সেদিন তারা প্রস্তুত ছিল যারা এই ধরনের আক্রমণটা ঘটিয়েছে তাদেরকে প্রতিরোধ করার জন্য কিন্তু কোনো ডাইরেক্টিভস পাওয়া যায়নি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে কোনো ডাইরেক্টিভস নাই যখন ইন্টেনশনাল অপারেশনটা ডান হয়েছে তখন হচ্ছে একটা একটা তখন থেকে আমার মনে হয়েছে যে আমার ব্যক্তিগত পর্যালোচনা এই একটা ফোর্সকে ইন্টেনশনালি ক্রিপেল করে ফেলা হয়েছে একটা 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 গন্ডি গন্ডির মধ্যে নিয়ে আসা হয়েছে আমি এই পিলখানাতে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা কবুল করেছে আমরা যখন আসতাম যেতাম এবং এই চেতনাটা ধারণ করতাম এই বিচারের কথাটি আমরা আমরা অন্তত এটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাব। এবং সৃষ্টিকর্তা এই সুযোগটা হয়তো আমাদের অন্তত বলার সুযোগটি দিয়েছে